এখানে আমাদের আট নম্বর প্রশ্নের মধ্যে দেওয়া আছে A plus B equal to root seven এবং A minus B equal to root five হলে প্রমাণ করো যে eight A B into A square plus B square সমান টোয়েন্টি ফোর। এটা আমাদেরকে কি করতে হবে? প্রমাণ করতে হবে। আমাদের প্রথমে দেওয়া আছে কি? প্রথমে দেওয়া আছে A plus B equal to root seven. আমরা প্রথমে যে কি কি দেওয়া আছে সেটা একটু লিখে ফেলি। তাহলে আমরা করব আমরা করব কি, দেওয়া আছে দেওয়া আছে দেওয়া আছে A plus B equal to root seven এবং এবং A minus B equal to root five. আমাদেরকে কি করতে হবে? Eight A B into A square plus B square সমান টোয়েন্টি ফোর, এটা কি করতে হবে? প্রমাণ করতে হবে। তাহলে আমরা প্রথমে কি করব? লেফট হ্যান্ড সাইড সমান কি সেটা একটু লিখব। তাহলে left hand side, left hand side হচ্ছে বাম পক্ষ, আমরা বাম পক্ষ দিতে পারি। লেফট হ্যান্ড সাইড হচ্ছে eight A B into A square plus B square. বন্ধুরা, আমাদের কাছে কিন্তু একটা সূত্র জানা আছে four A B. Four A B সূত্র জানা আছে কি? ফোর এ বি সমান A plus B whole square, A plus B whole square minus A minus B whole square. আবার two into A square plus B square সমান তাও হচ্ছে কি A plus B whole square A minus B whole square. তাহলে আমরা কি করব, এই যে সংখ্যাটাকে এখানে ফোর এ বি করে লিখবো প্রথমে four A B into two, four A B into two A square plus B square. বন্ধুরা, আমরা এখানে কি করলাম, আমরা এখানে ফোর এ বি এবং two into A square plus B স্কোয়ারের সূত্রটা লিখে ফেললাম আমাদের বোঝার সুবিধার্থে। এখন আমরা এখানে ফোর এ বি সূত্র লিখব। ফোর এ বি সূত্র হচ্ছে A plus B whole square minus A minus B whole square. তাহলে আমরা ফোর এ বি সূত্র লিখব এখন A plus B minus A minus B whole square. আমরা এখানে কি করলাম, আমরা এখানে শুধুমাত্র ফোর এ বির সূত্র প্রয়োগ করলাম ইন্টু এখানে two into A square plus B স্কোয়ারের সূত্রটা কি, two into A square plus B স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B whole square plus A minus B whole square. এখন এই দুইটা সূত্র আমরা কি করলাম, এখানে প্রয়োগ করলাম। আমাদের তোমাদের বোঝানোর সুবিধার্থে আমরা সংখ্যাটিকে একটি দ্বিতীয় বন্ধনী দিয়ে বন্ধনীভুক্ত করতে পারি, তাই আমি বন্ধনীভুক্ত করে দিলাম। এখন এখানে এ প্লাস বি সমান কত? এ প্লাস বি সমান হচ্ছে রুট সেভেন, রুট সেভেন, সেভেনের উপর একটা কি আছে, স্কোয়ার আছে, আমরা স্কোয়ারটা দিয়ে দিলাম। মাইনাস এ মাইনাস বি সমান হচ্ছে রুট ফাইভ, রুট ফাইভ, ফাইভের উপর একটা কি আছে, হোল স্কোয়ার আছে। এখানে আমি দ্বিতীয় বন্ধনীভুক্ত করলাম। এখানে এ প্লাস বি সমান কত? এ প্লাস বি সমান হচ্ছে রুট সেভেন, তাহলে রুট সেভেন, সেভেনের উপর একটা স্কোয়ার আছে, প্লাস এ মাইনাস বি সমান কত? এ মাইনাস বি সমান হচ্ছে রুট ফাইভ, রুট ফাইভ, ফাইভের উপর একটা কি আছে, স্কোয়ার আছে, আমরা কি দিলাম, আমরা বন্ধনীভুক্ত করলাম। এখন এখানে আমরা কি করব, এই যে রুট ওভার এবং স্কোয়ারটা এখানে কাটা যাবে, তাহলে এখানে সেভেন থাকবে, সেভেন, এখানে মাইনাস, এখানে কি থাকবে, রুট ওভার এবং স্কোয়ার কাটা যাবে, তাহলে এখানে থাকবে ফাইভ, তাহলে সেভেন মাইনাস ফাইভ, এখানে আমরা বন্ধনীভুক্ত করলাম। এখানে কি আছে, এখানে তাও রুট ওভার এবং স্কোয়ারটা কাটা যাবে, সেভেন প্লাস ফাইভ, আমরা কি দেবো, দিয়ে দেবো এখানে বন্ধনী দিয়ে দিলাম। তাহলে সাত থেকে যদি পাঁচ বিয়োগ যায় কত হবে, সাত থেকে পাঁচ বিয়োগ গেলে হবে দুই, এখানে সাত আর পাঁচ কি হবে, যোগ হবে, সাত পাঁচ কত, বারো। তাহলে এখানে আমরা পেলাম একটা গুণ চিহ্ন, বারো দুগুণে কত, বারো দুগুণে হবে চব্বিশ। তাহলে এটা হচ্ছে equal to right hand side, right hand side. তাহলে আমরা সুতরাং left hand side, left hand side equal to right hand side, এটা হচ্ছে প্রমাণিত। বন্ধুরা দেখো, আমাদেরকে এখানে প্রমাণ করতে বলছে কি eight A B into A square plus B square সমান টোয়েন্টি ফোর। তাহলে আমরা টোয়েন্টি ফোর এখানে পেয়ে গেলাম। তাহলে আমাদের লেফট হ্যান্ড সাইড কত ছিল, লেফট হ্যান্ড সাইডে eight A B into A square plus B square ছিল। তাহলে আমাদের রাইট হ্যান্ড সাইড কত হয়ে গেল, টোয়েন্টি ফোর। তাহলে এটা হচ্ছে প্রমাণিত। বন্ধুরা আশা রাখি তোমরা আমার অঙ্কটি ভালোভাবে বুঝতে পেরেছ।